নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার bong restora চ্যানেলে আমি মৌমিতা আপনাদের সঙ্গে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন থেকে ভিডিও বানাবো ভাবছি, কিন্তু বানানো হয়নি। তো সোনা পাখি আমার খুব জেদ করলো যে আজকে মা মুরগির ডিম দিয়ে একটা ভালো সুন্দর রেসিপি বানাও। তো সোনা পাখি কি করবে তুমি, খাবে তো?
হ্যাঁ, আমি খাবো।
হ্যাঁ, তো আমি এদিকে ডিমটা তো সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটা এদিকে ঠান্ডা হোক, আমি গ্যাসটা জ্বালিয়ে আগে মশলাটা বানিয়ে নেব। তো মশলার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, আর এদিকে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো একসঙ্গে দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এটাকে মিক্সারে একটু মিক্স করে নেব। জানেনই তো রান্নার তো পদ্ধতি সব একই রকমের, তবুও একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে ভালো লাগে খেতে। তবে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। নর্মালি আমরা আলু দিয়ে ডিম দিয়ে যে কারি করে থাকি তার থেকে এটা বেশ টেস্টি হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
ও মা, ডিমটা তো কেমন একটা কাটা কাটা লাগছে।
আরে হ্যাঁ, তো বলাই হয়নি, ডিমটা আমি একটু চিড়ে দিয়েছি, আর যাতে মশলাটা ওর মধ্যে ভালো করে ঢুকে যায়। দেখতে পাচ্ছ, ওই যে ভালো করে ডিপ করে কেটে দিয়েছি, মশলাটা ভালো করে ঢুকে যাবে বলে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলেও নিলাম। আর এইদিকে মিক্সিং জারে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, আর মিক্সারটা ঘোরালেই তো মশলা রেডি। এখন তো আর বাটাবাটি করার কোনো প্রশ্নই নেই, কারণ এখন যা সুবিধা হয়ে গেছে, মানুষ এই করেই তো গেল। আগেকার দিনে কি হতো বলুন তো, ভালো করে শিল নোড়ায় মশলা বেটে মশলার যে আলাদাই একটা ফ্লেভার ছিল। হ্যাঁ, এখন তো সেসব আর নেই, কিন্তু তাহলেও কি করা যায়। তো এইদিকে আমার মশলা রেডি হয়ে গেল। মশলাটাকে আমি ভালো করে কষিয়েও নিয়েছি। আর আমি কিন্তু আলুগুলো আগে থেকে ভেজে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। তো এবারে মশলাটাকে ভালো করে আমি আলুর সঙ্গে মিক্স করে কষিয়ে নিচ্ছি।
কি সুন্দর দেখতে লাগছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা।
হ্যাঁ, তো এখানে আমার যে আলু সেদ্ধ করেছিলাম সেই আলুর জলটাও দিয়ে দিলাম, আর এক্সট্রা একটু জল দিয়ে দিলাম, কারণ আমার সোনা পাখি আবার একটু কেমন পছন্দ করে, হ্যাঁ ঝোল ঝোল পছন্দ করে। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম, আর সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম।
এবারে 5 মিনিট ঢাকা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব।
আমি জানি তুমি কেন 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে দেবে, যাতে ডিম আর আলুতে ভালো করে মশলাগুলো ঢুকে যায়, তাতে ডিম আর আলু খেতে টেস্টি হবে।
তো সবশেষে আমি একটু শাহি গরম মশলা দিয়ে তরকারিটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, দেখতেই পাচ্ছেন আমার ঝোল ঝোল আর ডিম আর আলুর কারি রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আজকের মেনুতে আছে পটল ভাজা, উচ্ছের ঝাল আর ডিম আলুর কারি, যেটা বানালাম।
এই হলো আজকের মেনু: পটল ভাজা, উচ্ছের ঝাল আর ডিম আর আলুর কারি।
তো আপনাদের দাদা তো বসে পড়েছে খেতে, আর সোনা পাখিকে বললাম খেতে বসতে, ও কিন্তু বসলো না।
তো চলো শুরু করো।
তো একসঙ্গেই খেতে বসবো আমরা। তো ওকে আগে দিয়ে দিয়েছি, আগে উচ্ছের ঝালটা দিয়ে ও খেয়ে দেখলো কেমন হয়েছে। উচ্ছের ঝালটা তো নর্মালি আমাদের প্রত্যেক দিনই উচ্ছে হয়ে থাকে, ওটা দেখানোর কিছু নেই। আমরা শুধু দেখব যে আমাদের ডিমের কারিটা কেমন হয়েছে। ও আপনাদের দাদা এত রসিক, কি বলবো, আপনাদের সঙ্গে কিভাবে নিজেকে এ করছে দেখছেন তো।
এবার ডিমের কারিটা দিয়ে খাও।
তো এখন ডিমের কারিটা তো নিয়েই নিয়েছে, এবার ভালো করে মাখিয়ে ও খাবে, দেখি কেমন কেমন করে খায় আর কেমন লেগেছে বলবে।
খেয়ে জানো তুমিও লাগছে।
আমার তো ডিম সেদ্ধটা খুব একটা পছন্দ নয়, কিন্তু এইভাবে করলে বেশ ভালো লাগে খেতে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।